মাছে লয়ে মৎস্য কন্যা, রূপে যে তার অথই বন্যা।
আরে এই চাপা, তাড়াতাড়ি সব নিয়ে আয় না। আগে বড় গিন্নিমা, এই তো সব নিয়ে পড়েছে আমার মা গো। এই নাও ধরো আমার মা গো, মানে ছোট দাদা বাবু। দূর হ, এসব দিয়ে আবার কি হবে? নাও সাগর বাবা, এবার ওই ভাত কাপড়ের থালাটা নতুন বৌমার হাতে তুলে দিয়ে বলো দেখি যে আজ থেকে তোমার চোদ্দ জন্মের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলুম। ওকে ওকে। ওলাউটো বড়শি বাবু, আগে যে দায়িত্বটা নিয়েছিস সেটা তো পূরণ কর। হুম, আমাকে সমুদ্রে নিয়ে চ।
ও বাবা গো, ও বাবা গো, বোয়াল মাছটা কি আবার এসেছে? ঠিক করে তো দেখতেও পাই না।
চিংড়ি, এই চিংড়ি থাকতে তুই কি করে তোর বড়শি বাবুর হাত থেকে ভাত কাপড় নিস, আমিও দেখবো।
চিংড়ি, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি।
এবার দেখ তুই চিংড়ি, আমি কি করি।
আমার মা গো, মা গো, এ কি হলো ঠাকুর? আমি কিছু করিনি আমার মা গো। দূর, কিছুই তো বুঝতে পারছি না, কিন্তু এরা এরম করছে কেন? তাহলে কি ওই চারাগুলো আমাকে খেতে হবে? যেমন ওলাউটো এই বড়শি বাবু, তেমনই ওলাউটোর নিয়ম। কি করি কি করি আমি এখন? হ্যাঁ, জলডাঙ্গায় থাকতে তো পেস্টি লোটেকার সাথে কত চারা খেয়ে বেরিয়েছি। মনীষীর ছাগুলো বাসন ধুতে এসে ফেলে দিয়ে যেত। এই সুযোগ চিংড়ি খপ করে খেয়ে। ওলাউটো বড়শি বাবু, তুই কি আমার চারার দায়িত্ব নিবি? চিংড়ি নিজের চারা নিজে জুটিয়ে নেবে। ঠাকুর,
কি করছিস চিংড়ি?
ও বাবু, ও বাবা গো, ও বাবা গো, এটাকে আমি এতদিন বোয়াল মাছ ভাবছিলাম, এটা তো আসলে ডলফিন মাছ।
বাহ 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 বাহ।
চিংড়ি,
ও বদ্দি ভাই, ধুর ছোট, এখন দাঁড়া, আমাকে আগে ভালো করে দেখতে দে। হ্যাঁ, ও
হুম।
হুম, হুম, হুম। দেখলি তো ছোট, তোর বৌমা কেমন বুদ্ধি করি সাগর বাবা থেকে ভাত কাপড়টা নিয়ে নিল। এই না হলে চাটুজ্জি বাড়ির লক্ষ্মী বউ, লক্ষ্মী ও একটা আউল আউল।
ডলফিন মাছ তো মানুষকে খেয়ে নেয় শুনেছি। ও বাবা গো, আমার নাতিটার কি হবে গো?
এ যে রুই কাতলা মৃগেল তো লয়, মারে প্রেমের কাঁটা প্রাণ নিতে।
চিংড়ি, খেলা এখানেই শেষ নয়।
চিংড়ি কি পারবে টেংরির জাল ছিঁড়ে নিজের লক্ষ্যে পৌঁছতে, নাকি বড়শি বাবুর বড়শিতে আটকে ছটফট করে যাবে সারা জীবন? জানতে না চাইলেও দেখুন গভীর জলের ফিসকন্যা, শুধুমাত্র এই জানি না যাতা।
থাকে না তো এ মাছ জলে।